নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তেঁতুল পাতা দিয়ে পেয়ারা মাখা। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। চলো তাহলে প্রথমে আমি পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার জলে পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। পেয়ারাগুলোর দো সাইডে যে ময়লাগুলো থাকে সেগুলো ফেলে দিতে হবে। আমি এক একটা করে পেয়ারা ধুয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে আমার পেয়ারাগুলো ধোয়া। এবার আমি উঠিয়ে নেব এগুলো। এখানে আমি তিনটে পেয়ারা নিচ্ছি, তোমরা চাইলে কম বেশিও করতে পারো। এবারে একই জলে আমি তেঁতুল পাতাগুলোকে ধুয়ে নেব। তেঁতুল পাতাগুলোকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে করে কোনো ময়লা মাটি না থাকে। এতে তেঁতুল পাতাগুলো আমার ধোয়া হয়েছে, ভালো করে জল ফেলে আমি উঠিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার সবগুলো পরিষ্কার করা। এবার আমি তেঁতুল পাতাগুলোকে এক একটা করে বেছে নেব। এই দেখো আমি এরকম করে নিচ্ছি, তোমরাও ঠিক এরকম করে নেবে। আমি ডাঁটটা আলাদা করে ফেলে দিয়েছি, ডাঁট রাখা যাবে না। আমি মিক্সিং জারে দিয়েছি, তোমরা চাইলে শিলপাটায় করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এরকম করে সবগুলো তেঁতুল পাতা বেছে নেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। এই তো হয়ে গেছে আমার তেঁতুল পাতা বাছা। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর পরিমাণ মতন জলও দিয়েছি। এখানে আমি পেয়ারাগুলোকে আমার সাইজ অনুযায়ী আমি কেটে নেব। এটার যে দু সাইডের ময়লা থাকে সেগুলো আমি ফেলে দেব। পেয়ারাটার কিন্তু ছাল ফেলবো না, ব্যাস দু সাইডের ময়লাগুলোই ফেলবো। তারপর আমি এগুলোকে কেটে নেব। প্রথমে আমি চার ভাগ করে কেটে নিচ্ছি, তারপরে ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে তোমাদের সাইজ অনুযায়ী কাটতে পারো। অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিওর জন্য। এই তো বন্ধুরা, আমি এরকম ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি পেয়ারাগুলো। এই দেখো এরকম করে আমি কেটে নিয়েছি। এরকম করে আমি সবগুলো পেয়ারাই কেটে নেব।
এই তো হয়ে গেছে প্রায় আমার কাটা, হয়ে গেছে আমার পেয়ারাগুলো কাটা। আমি একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে পেয়ারাগুলোর ভিতরে লবণটা যায়, তোমরাও রেখে দেবে। আর এখানে আমার তেঁতুল পাতাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি পেয়ারাগুলোর ভিতরে দিয়ে দেব। এই তো আমি দিয়ে দিচ্ছি তেঁতুল পাতা। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তুমি যত ভালো করে মাখবে খেতে ততটাই ভালো হবে। আলতো হাতে মাখা যাবে না, শক্ত হাতেই মেখে নিতে হবে এটা। আর খেয়ে দেখতে হবে লবণে হয়েছে কি না। লবণ কিন্তু পরিমাণ মতোই লাগবে, তা না হলে এটা টেস্ট আসবে না। আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে আমার মাখা। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো এটা কতটা ভালো হয়েছিল, দারুণ হয়েছিল এটা। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে।